হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? This is me cool biker. আমি এখন আছি বর্তমানে মহিপাল ফ্লাইওভার নিচে। আমি যাচ্ছি গ্রামের বাড়িতে। আর আমাদের ফেনীতে কেউ সচরাচর এরকম ব্লগ করে না। ব্লগ না করার কারণে যে দেখে ও তাকিয়ে থাকে, মানে এই মুখের মধ্যে একটা ক্যামেরা বা মুখের মধ্যে একটা মোবাইল লাগিয়ে কী করতেছে সেটা দেখার জন্য। তো আমি চাইতেছি আপনাদেরকে ফেনীর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত আমার সাথে থাকতে হবে।
It's kinda dangerous when you're looking that way.
আগে ফ্লাইওভার হওয়ার আগে এই জায়গাটাতে প্রচুর জ্যাম থাকতো, কারণ হাইওয়ে যে গাড়িগুলো ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, ওই গাড়িগুলা এই হাইওয়ের উপর দিয়ে যেত। তো ফ্লাইওভার হওয়ার পরে এখন আর ওই জ্যামটা নাই। সর্বোচ্চ এক মিনিট বা আধা মিনিট জ্যাম থাকে। তো দেখলাম আমাদের বাঁ দিকে
বাবা, একদম রান্না ঘরে দেখাবো।
হ্যাঁ, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে উনি, এমনি পুলিশ মনে হয় কনস্টেবল, আমি সঠিক জানি না।
ওই একটু রান্না ঘরে দেখাবো।
তো ট্রাফিক বিভাগে ওনাকে আগে দেখি নাই, গত গত মাসে দেখছি রমজানের ভিতরে, আর এখন দেখতেছি উনি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। তবে ট্রাফিকের ড্রেস পরা না। যাই হোক, ওনার প্রফেশন ওনার কাছে। তো এখন যাচ্ছি বাড়িতে, মহিপাল এখন আছি। গাড়িতে পর্যাপ্ত ফুয়েল নাই, এখন কি করা, পাম্প পর্যন্ত যেতে পারবো কিনা সেটা হচ্ছে আসল কথা। গত তিন মাস আগে যখন আমি ফুয়েল পাম্পে ফুয়েল নিতে গেছি, আমার এক ফ্রেন্ড, আমি আসলে তাকে চিনি না, কিন্তু চিনি না বলতে ওর সাথে আমার দেখা হচ্ছে নাইনটি এইটে মনে হয় লাস্ট দেখা হয়েছে, আমি যখন ক্লাস এইটে পড়ছি। তিন বছর ওর সাথে আমার study life six seven eight. তো আমাদের প্রাইমারি ছিল অন্য স্কুল, আর হাই স্কুলে আসি আমরা একসাথে সিক্স সেভেন এইট পর্যন্ত পড়ছি। তো পরবর্তীতে আমি স্কুল চেঞ্জ করে ফেলছি। স্কুল চেঞ্জ করার পরে ওর সাথে আর আমার এই পর্যন্ত দেখা নাই। গত তিন মাস আগে হঠাৎ করে পাম্পে ফুয়েল নিতে গেছি, তো ওকে দেখে আমার কাছে মনে হচ্ছে যে ওকে আমি চিনি। তো আমি ওকে জিজ্ঞেস করে বসলাম যে আপনাকে মনে হচ্ছে যে আমি চিনি, আপনি কে, আপনার নামটা কি? পরে ও আমাকে বলছে যে আপনাকেও মনে হয় যে আমি চিনি, আহ সালাউদ্দিন স্কুলের স্টুডেন্ট। পরে আমি বললাম যে হ্যাঁ। পরে এবারে আমার বলছে কি রফিক। পরে আমি বললাম যে হ্যাঁ, মানে ও আমার চিনে ফেলছে, কিন্তু আমি আসলে ওর নামটা আমার স্মরণে নাই, এই কারণে ওকে সরি বন্ধু, তোকে চিনতে পারি না প্রথমে, নামটাই মনে নাই আমার। তো পরে ওরে বললাম যে নামটা কি না বন্ধু, পরে ও বললো যে আমার নাম ইকবাল। মানে ওর নামটা শোনার সাথে সাথে আমার মনে পড়ছে যে ও তো আমার একেবারে ভালো একটা ফ্রেন্ড ছিল স্কুলে। তো অনেকদিন দেখা না হওয়ার কারণে অনেক পরিবর্তন হয়ে গেছে, ওর চুলগুলা পেকে গেছে। তো আসলে আবহাওয়ার কারণে অনেকের চুল পেকে যায়, আমার অনেক স্কুল ফ্রেন্ড চুল পেকে গেছে, আবার অনেকের মাথায় চুল পড়ে গেছে। তো এটা আসলে লজ্জার বিষয় না, অনেকে আবার এগুলাকে লজ্জা মনে করেন।